পরিবারের খরচ বহন করার জন্য চিন্তায় আখেরাতের কাজে পিছিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, কিভাবে ব্যবসা ও আখেরাত সমতা রক্ষা করে আখেরাতে লাভবান হওয়া যায়? আল্লাহু আকবার। চিন্তা করবেন যে প্রতিদিন যে খরচ কমানো যায় কি করে বাসার মধ্যে, বাড়ানো চিন্তা করবেন না, বুঝলেন কিনা? এর জন্য দরকার হচ্ছে স্ত্রী, পরিবার, পরিজনকে আখেরাতমুখী করা, কারণ আপনি একা পারবেন না। এই জন্য সবচেয়ে বড় দরকার ওদেরকে আখেরাতের মুখী করুন। প্রত্যেকটা কথাই বলবেন যে এগুলি আজকে মরে গেলে কালকে নাই, আখেরাতের কাজ আমরা কি করতে পেরেছি। এটা যদি আসে তখন দেখবেন যে ছিঁড়া জুতা নিয়েও স্ত্রী অভিযোগ করবে না, আর ছিঁড়া জামা নিয়েও ছেলে অভিযোগ করবে না। তারা মনে করবে যে আমাদের এটা কিন্তু আমাদের আসল জায়গা নয়, সেই জায়গায় যদি ভালো পাই সেটা আমাদের কাজে লাগবে। তখন আপনার উপর অতিরিক্ত চাপ দিবেন, আপনি ব্যবসা করবেন যতটুকু পারেন চালাতে পারবেন, ওরা খুশি হবে যে আমার বাবা অন্তত হারাম খাওয়াচ্ছে না। আপনার তখন ব্যবসাটাও আপনার ইনভেস্টের ভিতরে পড়ে যাবে, ব্যবসাটাও তো ইনভেস্টের ভিতরে পড়ে যাবে, তখন আখেরাতমুখী কাজ হয়ে যাবে সবটা। এই জন্য চেষ্টা করবেন নিজের পরিবারকে ভালো করে বোঝাতে, নিজেকে অন্তরকে প্রবোধ দিতে যে আমি যা করছি যেন একটু দুনিয়ার জন্য না হয়, পুরোটা যেন আখেরাতমুখী হয়। আল্লাহ আমাদের কবুল করুন।